মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার রাসূল বিনা উপায় নাই। আমার সেই রাসূলকে পাইতে হইলে, আমার সেই রাসূলকে পাইতে হইলে খাজা বাবা দয়া চাই। লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মায়া করে জমানার গাউসুল আজম অলিকুল সম্রাট সকল অলিদের অলি যিনি আখিরি মুজাদ্দিদ, আখিরি মুজাদ্দিদ বিশ্ব অলি জেন্দা অলি দয়াল পীরের নূর কদম মুবারককে জুমার দিনে আল্লাহ পাক যে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন। আতরের দোকান থেকে আপনি আতর কিনতে গিয়েছেন, আতরের শিশিটা বাসায় নিয়ে আসছেন, সুঘ্রাণ, ঘ্রাণে ঘর কি, ঘ্রাণে ঘরটা ভরে গেছে, সুঘ্রাণ নাকি? নবীজি হাদিস শরীফে ফরমান, আল্লাহর ওলিদের দরবার হলো, নবীজি একটা উদাহরণ দিয়েছেন, এটা আতর সুঘ্রাণ। সুবহানাল্লাহ। কিসের সুঘ্রাণ? মদিনাওয়ালার মহব্বতের সুঘ্রাণ। সুবহানাল্লাহ।
আপনি আতর যদি কিনতে নাও পারেন, সুগ্রাম পকেটে টাকা নেই, দরবার শরীফে আপনি নিয়ত করে আসছেন, নবীজি বলেন তুমিও সুগ্রাণ নিয়ে বাসায় যাবে, আল্লাহ বঞ্চিত হবা না, তুমিও সুগ্রাণ নিয়ে কি বাসায় যাবে। আরেকজন কামারের দোকান, নবীজি ফরমান যে অসৎ লোকের সাথে যে ঘুরে সঙ্গ, এটাকে কামারের দোকানের সাথে তুলনা করেছে। ওখানে আগুনের ঝলকানি নাকি আগুনের ঝলকানি, কাপড়ে ময়লা হচ্ছে, চোখে আগুনের স্ফুলিঙ্গ আসতেছে, মুহূর্তের ভিতরে আপনি অসুস্থ হয়ে যাবেন। কেরোসিনের দোকান থেকে আপনি বাড়িতে গিয়েছেন, ছেলেরা বলতেছে আব্বু আপনার শরীর থেকে কেরোসিনের গন্ধ কি বের হচ্ছে। একজনে আতরের দোকান থেকে গেছে, উনি আতর বিক্রেতা, মিটফোর্ডে ওনার আতরের দোকান। আরেকজনে কেরোসিনের দোকান। আতরের দোকান থেকে যিনি বাসায় গিয়েছেন, ছেলে মেয়েরা বলতেছে আব্বু আপনার কাপড় থেকে ঘ্রাণ বের হচ্ছে নাকি। আরেকজনে কেরোসিনের দোকান থেকে বাড়িতে গিয়েছেন, তার কাপড় থেকে কেরোসিনের গন্ধ কি বের হচ্ছে। আজকে এক শ্রেণী যারা আসছি আমরা বিশ্ব অলির দরবারে, আপনি যখন বাসায় যাচ্ছেন মদিনাওয়ালার সুঘ্রাণ বের হচ্ছে। মুসলিম শরীফের হাদিস, সিয়াসিত্তার হাদিস, এখান থেকে সুঘ্রাণ বের হচ্ছে। সুতরাং কেউ বঞ্চিত কি হবেন না, দিলের ঝুলাটা পেতে বসতে হবে রওজা পাকে। জোরে কোন সুবহানাল্লাহ। নিয়ত করে আসছেন বাড়ি থেকে, আল্লাহ পাক বলতেছেন তোমার নিয়তের কারণে যেহেতু তুমি আমার বন্ধুর কদমে রওনা দিয়েছ, আমি জিন্দিগির তামাম গুনাহ মাফ করে দিলাম। আমার বন্ধুর কদমে তুমি নিয়তে, হেদায়েতের নিয়তে, জিকিরের নিয়তে, তার মহাব্বতের সোহবতের নিয়তে বের হয়েছ, আমি মাফ করে দিলাম। জোরে কন্যা কাছে।
আল্লাহ চান যে আল্লাহর বন্ধুকে মহাব্বত করি আমরা, এটা আল্লাহর সুন্নত। আল্লাহর কি সুন্নত? পার্থক্যটা কোথায়? এলাকার মসজিদ আর দরবার শরীফে বিশ্ব জাকের মঞ্জিল জামে মসজিদে কি যে পার্থক্য, আসমান আর জমিন। আসমান আর কি কথা বলে, আসমান আর, আর এখানে তো কানেকশন চলছে। এখানে কি চলছে? কানেকশন তো দিয়ে রাখছেন আপনি মদিনাওয়ালার সাথে, আপনি কানেকশন দয়াল ফিরের উসিলায় কানেকশন চলছে, ইবাদত কবুল হবে। আর যেখানে কানেকশন নাই, ডিসকানেক্টেড, গিয়া কি লাভ হবে? লাভটা কি হবে? বিশ্ব অলির দরবারে যে কানেকশনের মধ্যে আছে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এই যে অলি আল্লাহর যে মুহাব্বত, এটা যে কত জরুরি, যেন হাদিস শরীফের মধ্যে এসে আল্লাহর অলির আলোচনা, আল্লাহ কয় এটা আমার আলোচনা। আল্লাহর অলির জিকির মানে আল্লাহর জিকির। কার জিকির? আল্লাহর জিকির। ইন্না মিন ইবাদি, হাদিস শরীফে আসছে যে এদের জিকির, ওলি আল্লাহর জিকির মানে আমার কি জিকির। ওলি আল্লাহর আলোচনা জিকির, অতীতের গুনাহ মাফ হয়ে যায়। অতীতের গুনাহ কি কি করবেন? বাসায় বসে, বাড়ির পাশের মসজিদে বসে তার এই নিয়ামত পাওয়া যাবে? যাবে। এই যে দূর দারাজ থেকে নিয়ত করে আসছেন, আল্লাহ পাক বলতেছেন আমার বন্ধুর মহব্বতে আসছো, আমি মাফ করে দিচ্ছি। সম্পর্ক দুই ধরনের হয়। সম্পর্ক কয় ধরনের? জোরে বলেন, কয় ধরনের? কিছু কিছু সম্পর্ক রক্তের, আর কিছু কিছু সম্পর্ক অন্তরের। নাকি কিছু কিছু সম্পর্ক রক্তের আর কিছু কিছু সম্পর্ক কি অন্তরের। অন্তরের মহাব্বত অনেক সময় রক্তের সম্পর্ককে ক্রস করে, মানে ছাড়িয়ে যায়। অন্তরের যে সম্পর্কটা রক্তের সম্পর্ককে কি কি করে? ছাড়িয়ে যায়। যা রক্তের সম্পর্ক বাদ দাও, ইমানের সম্পর্ক বেশি।
কি সম্পর্ক? কথা বুঝতে পেরেছ? এজন্য উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, নবীজি যখন হিজরত করে মদিনায় চলে গেছেন, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা আবু সুফিয়ান ইসলামের প্রাথমিক যুগে সে রসুল পাকের দুশমন, ইসলামের দুশমন আবু সুফিয়ান মুয়াবিয়ার বাবা। উম্মে হাবিবা তিনার মেয়ে, কথা বুঝতে হবে তো। উম্মে হাবিবা নবী পাকের সহধর্মিনী, আমাদের মা আবু সুফিয়ানের মেয়ে, কথা বুঝতে পেরেছেন? তিনি যখন মদিনা শরীফে গিয়েছেন, যুদ্ধ অত্যাসন্ন, হুদায়বিয়ার সন্ধি ভেঙ্গে গেছে, বদরের যুদ্ধ। আবু সুফিয়ান চেয়েছিল একটা সমঝোতার জন্য। তো তিনি নবীজির হুজরা শরীফে গিয়েছেন। নবীজি যেই চাদর মোবারকে আরাম করতেন, উম্মে হাবিবা আবু সুফিয়ানের মেয়ে হওয়ার পরও নবী পাকের যে চাদর, যে চাদরে নবীজি আরাম করতেন, এই চাদরটাকে সরাইয়া ফেললেন যে বাবা হইতে পারেন, কিন্তু এই চাদরে বসার যোগ্যতা আপনার কথা কি বুঝাইতে পারলাম না?
নাই।
বুঝতে পারেন নাই? বুঝেন নাই যে আপনি বাবা হইতে পারেন, এই চাদরে শাহানশাহে মদিনা, বাদশাহে দুজাহা, আল্লাহ পাকের প্রিয় হাবিব যে চাদরে বসতেন, বসেছেন, আরাম করতেছেন, তিনি চাদরটা সরিয়ে নিলেন। আবু সুফিয়ান, আপনি আবার বাবা, কিন্তু আপনি শিরকের কারণে আপনি নাপাক। এই চাদরে, যে চাদরে আল্লাহর হাবিব বসছেন, এখানে আপনি বসতে পারেন। তো কথা বলতেছিলাম, অনেক সময় ইমানের সম্পর্ক রক্তের সম্পর্ক কিন্তু কি করে ছাড়িয়ে যায় ইমানের সম্পর্ক। এজন্য হুজুর পাক বলেন, বাবা সবকিছুর চেয়ে আমাকে বেশি ভালোবাসত, আমাকে যদি বেশি ভালোবাসো, আপনজন প্রিয়জন ছেলে মেয়ে সবকিছুর চেয়ে আমাকে বেশি কি কথাটা বুঝতে হবে, এটা ইমানের সম্পর্ক।
ভালোবাসো।
কি সম্পর্ক? ইমান। ভাইরা আমার, বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী মসজিদে নববী থেকে নামাজ পড়ে যখন তিনি সিঁড়ির মধ্যে কদম মুবারক রেখেছেন, একজন সাহাবী নবীজির কদম মুবারককে এসে সালাম দিলেন, কদম বসে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআতু, কোন দিন কিয়ামত হবে, কোন দিন হাসরের ময়দান সংগঠিত হবে? ওই সাহাবী তার শরীর থেকে ঘাম বের হচ্ছে, থরথর করে তিনি কাঁপতেছেন, থরথর করে কাঁপতেছেন, শরীর থেকে ঘাম বের হচ্ছে। আল্লাহ নবী বলতেছেন, সাহাবী, তুমি হাসরের জন্য কি আমল, কি সামানা, কি সম্বল তুমি জোগাড় করেছ? ওই সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে সম্বল জোগাড় করেছি এগুলো আমার মুক্তির জন্য, নাজাতের জন্য যথেষ্ট নয়। কারণ জীবনে আমি বহুবার হজ করেছি, নামাজ পড়েছি, যাকাত দিয়েছি, এগুলো কবুল হয়েছে কিনা এমন কোন গ্যারান্টি আমি দিতে পারবো না। তবে আমি আমার সিনার মধ্যে হাত দিয়ে এই কথাটুকু বলতে পারি, আল্লাহর আসমানের নিচে জমিনের মধ্যে আমি যাকে আমার জীবনের চেয়ে, আমার আপনজন প্রিয়জন, আমার ছেলে মেয়ে, এদের চেয়ে আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তিনি আমার নয়নের মণি, আমার কলিজার টুকরা, আমার চোখের পুতুলি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সাহাবীর জবান থেকে আল্লাহর নবী এই কথা শোনার পরে নবীজি এত খুশি হইলেন, ও সাহাবী, তোমার আমল কম, আমল কবুলিয়াতের কোনো গ্যারান্টি নাই, এই জন্য তুমি কেঁদো না, অস্থির হইও না, পেরেশান হইও না, আমি তোমাকে একটা মুক্তির গ্যারান্টি দিয়ে দিলাম, নাজাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সব কিছুর চেয়ে আমি নবীকে মহাব্বত করার কারণে কাল হাসরের দিনে আমি নবীর সাথে তোমার হাসর হবে। জোরে জোরে কর সুবহানাল্লাহ। আমি তোমার এক গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আমল কম, অস্থির হইও না, তোমার অন্তরে আমি নবীকে জায়গা করে দিচ্ছি, তোমার অন্তরে আমি নবীকে কি আসন পাতায় দিচ্ছ, জায়গা করে দিচ্ছ, সুতরাং তোমার সাথে আমার হাসর হবে। খালেস নিয়তে যারা এসেছেন, আনতা মা মান আহবাবতা, যার সাথে আপনার মোহাব্বত তার সাথে আপনার কি হবে? হাসর হবে। আল্লাহু আকবার। সুতরাং রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক কি বেশি? কথা বলেন, রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক কি
বেশি।
এই জন্য বদরের যুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পক্ষে, তার বাবা আবু জাহেলের পক্ষে। ইসলামের প্রাথমিক যুগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পক্ষে বদরের যুদ্ধে, আর আবু বকরের বাবা আবু জাহেলের কুফুরের শক্তির পক্ষে। তিনি বলতেছেন, আমি বদরের যুদ্ধে আমার বাবাকে আমি তালাশ করছিলাম যে আমার রসুলের বিরুদ্ধে, আল্লাহর হাবিবে পাকের বিরুদ্ধে তলোয়ার ধরছে আমার বাবা আবু জাহেলের পক্ষ হয়ে, আমি তারে খুঁজতেছিলাম, পাই নাই। যদি পাইতাম তার গর্দান কি আলাদা করে দিতাম, যেহেতু রসুল পাকের বিরুদ্ধে আমার বাবা তলোয়ার ধরছে। কথাটা কি বুঝাইতে পেরেছি? তো বোঝা গেল কি যে রক্তের চেয়ে, রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক কি? জোরে বলতে হবে, ইমানের সম্পর্ক। দয়াল পীরের সাথে যে সম্পর্কটা, এটা দেহের নয়, জসমানি নয়, এটা অন্তরের ইমানের সম্পর্ক। কিসের সম্পর্ক? ইমানের সম্পর্ক। ঝড় তুফান যখন তুই হুকুম আসে, ঝড় তুফান সবকিছুকে উপেক্ষা করে আপন পীরের হুকুমকে মাথায় নিয়ে হাজির হওয়া, এর নাম হলো ঈমান। আমলের নাম ঈমান নয়, মহব্বতের নাম কি? আপনি যে খেদমত দিয়ে হুকুম পেয়ে ঝড় তুফান প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে আপনি হাজির হয়ে গেছেন, এটার নাম কি? সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাদিস শরীফের ভিতরে আছে, মসজিদে নববীর বারান্দায় প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা তিনি অঝর নয়নে কাঁদতেছেন। রহমতের নবী, দয়ার সাগর নবী বলতেছেন, আবু হুরায়রা তুমি কেন কান্দো? তোমাকে কেউ মারধর করেছে নাকি ক্ষুধার কারণে কাঁদতেছ? তিনি বলতেছেন, আমি যখন বাড়িতে গিয়েছি আমার মা বলছেন, আবু হুরায়রা তুমি কোথায় গিয়েছ? আমি বলছি
যারা বিষয়টি
মাশাআল্লাহ।
পড়ার জন্য দয়াল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।